মহাদেবের দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম কাশী বিশ্বনাথ। বাবা বিশ্বনাথকে দর্শন করতে আমরা বারবার ছুটে যাই বারাণসী। বারাণসী ভ্রমণে আমাদের ইচ্ছে থাকে গোধুলিয়া মোড়ের কাছে এমন এক জায়গায় থাকব যেখান থেকে বারাণসীর প্রাণকেন্দ্র দশাশ্বমেধ ঘাটও হবে কাছে, আবার বিশ্বনাথ মন্দিরও হবে নিকটে। অনেকেই এখন নিজস্ব গাড়িতে অথবা বাইকে বারাণসী ভ্রমণে যান। তাদের প্রয়োজন গাড়ি পার্কিং করা যায় এমন একটি হোটেলের। বন্ধুরা, একদম ব্র্যান্ড নিউ একটি হোটেলের রিভিউ আপনাদের সামনে তুলে ধরব, যেখানে ওপরের শর্তগুলো পূরণ হবেই, তার সাথে রুম ট্যারিফও হবে সাধ্যের মধ্যে। সব ডিটেলস পেতে ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত। হোটেলটি ওপেন হয়েছে মার্চ মাসেই, তাই অনেক নতুন রুম আছে যেখানে আপনারাই গিয়ে উদ্বোধন করবেন। বিএনসি হোটেল থেকে গোধুলিয়া মোড় হাঁটা পথে মাত্র সাত থেকে আট মিনিট সময় লাগবে। আপনার সাথে গাড়ি থাকলে পার্কিংয়ের ব্যবস্থা হোটেল কর্তৃপক্ষই করে দেবে। মূল রাস্তার উপরেই হোটেল, তাই টোটো এবং অটো পেতে কোনো সমস্যা হবে না।
ফার্স্ট ফ্লোরে রুম নাম্বার একশো এক, নিচে কিন্তু টাইলস করা, ডান দিকে এলইডি টিভি রয়েছে, একটা আয়না রয়েছে, বসার জন্য একটা চেয়ার, একটা টি টেবিল দেওয়া আছে। রুম বেশ বড় সড়ো, স্পেসিয়াস। খাট যা দেওয়া হয়েছে, একটা বাচ্চা থাকলে তিনজন আরামসে হয়ে যাবে। আর রয়েছে এসি ফেসিলিটি, ফ্যান। এর মূল আকর্ষণ কিন্তু এই জানলাটা। জানলাটা যদি খোলে তাহলে এই ভিউটা আপনারা পাবেন। এই রাস্তা দিয়ে আমরা এসেছি, বাঁ দিকে লাকজা থানা, আর হেঁটে গেলে দশ মিনিট দশাশ্বমেধ ঘাট আর বিশ্বনাথ মন্দির, এইদিকে যেতে হবে। আর ওয়াশরুমটা আপনাদের দেখাই, এটাও সমান ইম্পর্টেন্ট। ওয়াশরুম পরিষ্কার পরিচ্ছন্ন, বারো ফুট অবধি টাইলস করা আছে ওপরে, ওয়েস্টার্ন স্টাইল। এদিকে রয়েছে বেসিন, গিজার, এখানে সেন্ট্রাল গিজার, ওপরে গিজার চালিয়ে দেয়, কল খুললেই আপনি গরম জল পাবেন। পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও কোনো সমস্যা নেই। এই হচ্ছে টোটাল রুমের ভিউ। চার্জিং পয়েন্ট কিন্তু অনেকগুলো আছে, একটা এখানে দুটো, আবার ওখানেও দুটো। রুম নাম্বার একশো দুই, ফার্স্ট ফ্লোর, মেঝে সুন্দর টাইলস করা, বেড যা দেওয়া হয়েছে, একটা বাচ্চা থাকলে তিনজন হয়ে যাবে। এখানে আয়না রয়েছে, এলইডি টিভি রয়েছে, অনেকগুলো কিন্তু চার্জিং পয়েন্ট পাবেন। এখানে রয়েছে, ওখানে রয়েছে, এখানে রয়েছে। তো চার্জিং পয়েন্ট নিয়ে কোনো অসুবিধা নেই। এসি রয়েছে, ফ্যান রয়েছে। এই হচ্ছে টোটাল রুমের ভিউ। আর ডান দিকে গেলে আপনি পাবেন ওয়াশরুম, নিচেটা টাইলস করা, পরিষ্কার পরিচ্ছন্ন, ওয়েস্টার্ন স্টাইল, ওপর অব্দি টাইলস করা আছে। বেসিনটা রয়েছে এখানে, সেন্ট্রাল গিজার রয়েছে, কল খুললেই আপনি গরম জল পাবেন।
ওদিকে যেমন একশো এক, একশো দুই, এদিকে রয়েছে একশো তিন, একশো চার। এই একশো তিন নম্বর রুমটায় আমি আছি। রুমের প্যাটার্ন একই, ডবল বেডরুম, কিন্তু এই রুমে কিন্তু কোনো জানলা নেই। ফ্যান আছে, এসি আছে। রুমের প্যাটার্ন একই, তাই বিশদে বলার কিছু নেই। আর ওইটা হচ্ছে ওয়াশরুম, নিচে টাইলস করা, ওয়েস্টার্ন স্টাইল, উপর অব্দি টাইলস করা আছে, এখানে বেসিন দেওয়া আছে। এই আমাদের হোটেল। আর এই যে সোজা যাচ্ছে এটা দশাশ্বমেধ ঘাট যাচ্ছে, গোধুলিয়া মোড়। আর এই হোটেলটা আমি খেতে এসেছি। বিএনসি লিগাসি হোমস্টেতে যারা থাকবেন তারা তার পাশেই রয়েছে একটি দারুণ হোটেল। নিরামিষ থালি এখানে খুবই সুস্বাদু, দারুণ খেতে। আপনারা নিরামিষ থালি ছাড়াও চাইনিজ ফুডও পাবেন। তো আপনারা এই হোটেলটায় অবশ্যই খেতে আসবেন।
আমি চলে এসেছি সেকেন্ড ফ্লোরে। ফার্স্ট ফ্লোরের রুমগুলো আপনাদের দেখিয়েছি, সেকেন্ড ফ্লোরে দুটো রুম দেখায়। দুশো এক কিন্তু ট্যুরিস্ট আছে, যেটা রাস্তার দিকের ঘর। দুশো দুই মেঝে এখানে টাইলস করা, পরিষ্কার পরিচ্ছন্ন, দেয়ালের রঙও নতুন, একদম নতুন হয়েছে হোটেলটা। এলইডি টিভি, আয়না, ওপরে ফ্যান রয়েছে, প্রত্যেকটা রুমে এসি আছে। বেড যা দেওয়া আছে তিনজনের আরামসে হয়ে যাবে, কোথাও কোনো সমস্যা নেই। এই হচ্ছে ওয়াশরুম, ওয়েস্টার্ন স্টাইল, ওপর অব্দি টাইলস করা আছে, বেসিন রয়েছে, গিজার হচ্ছে সেন্ট্রাল গিজার, কল খুললেই আপনি গরম জল পাবেন। আর এই হচ্ছে টোটাল রুমের ভিউ। বিএনসি লিগাসি হোমস্টে দুশো তিন নম্বর রুম। রুমগুলো একই, প্যাটার্ন একই, সবই একই, এসি ফ্যান সবই আছে। নতুন করে আর আমি কিছু বলছি না, একদম নতুন হয়েছে হোটেলটা। আপনি আসুন এটাকে উদ্বোধন করতে। বিএনসি লিগাসি হোমস্টে তিনতলায় চলে এসেছি, থার্ড ফ্লোর। আর এখানে ফোর বেডের রুম আপনাদের দেখাবো। রুম নাম্বার তিনশো এক, মনে রাখবেন একশো এক, দুশো এক, তিনশো এক, এইটা একদম রাস্তার উপরে এই তিনটে রুম। একশো এক একতলায়, দুশো এক দোতলায়, তিনশো এক তিনতলায়। তো এই রুমগুলোতে জানলা রয়েছে। এই হচ্ছে টোটাল রুম, চারজন থাকতে পারবেন একটা রুমে। এসি ফেসিলিটি আছে, ফ্যান আছে। রুম বেশ বড় সড়ো, মানে অনেকটা জায়গা রয়েছে, আপনি লাগেজ রেখেও হাঁটাচলা করতে চারজনের কোথাও কোনো সমস্যা নেই। দেখুন বিরাট সাইজের রুম দেওয়া হয়েছে, এসি থাকায় কোনো অসুবিধা নেই। ওয়াশরুম একই রকম পরিষ্কার পরিচ্ছন্ন, আপনি এসে উদ্বোধন করবেন, ওয়েস্টার্ন স্টাইল। সেন্ট্রাল গিজার রয়েছে, শীতকালে গরম জল কল খুললেই পাবেন।
তো বাকি রুমগুলো জানলা না থাকলেও কোনো অসুবিধা নেই, আপনি তো এসি চালিয়ে থাকবেন, ফলে আলো হাওয়ার সেইভাবে দরকারও নেই। খুব সুন্দর হোটেলটা, একদম নতুন হয়েছে। আপনারা আসুন, এই হোটেলটায় থাকুন, খুব ভালো লাগবে। এবং রুম রেন্টটা আমি বলে দিচ্ছি আপনাদের। আপনারা এই হোটেলে যে রুমই নিন পনেরোশো টাকা নন এসি, এসি চালালে দু হাজার টাকা। এই ফোর বেডের রুম দু হাজার টাকা, মানে পাঁচশো টাকা পার হেড। নতুন ঝাঁ চকচকে, আপনি উদ্বোধন করবেন এসে। তিনশো এক নম্বর রুমটা আপনাদের দেখালাম, তিনশো দু নম্বর রুমটা আপনাদের দেখাই। একই রকম ফোর বেডের রুম, তিনতলায় রয়েছে, চারজন থাকতে পারবেন। পরিষ্কার পরিচ্ছন্ন, একদম নতুন হয়েছে হোটেলটা, এসি ফেসিলিটি আছে, এলইডি টিভি আছে, একই প্যাটার্ন। আর এই হচ্ছে বাথরুম, ওয়াশরুম ওয়েস্টার্ন স্টাইল, পাশ্চাত্য শৈলীর, কোথাও কোনো সমস্যা নেই, পরিষ্কার পরিচ্ছন্ন। তো দু হাজার টাকা পড়বে এসি নিয়ে, নন এসি পনেরোশো টাকা। যদি এসি না চালান শীতকালে তাহলে পনেরোশো টাকায় চারজন, এর চেয়ে বাজেটের মধ্যে আর কী হবে।
বিএনসি লিগাসি হোমস্টের আপনি অবস্থানটা বোঝাই। আপনারা যখন ট্রেনে আসবেন, ট্রেন থেকে অটো ধরে ওখানে নামাবে, আপনাকে নামাবে গুরুদুয়ারার কাছে, আপনি হেঁটে আসবেন লাক্সা থানা। আর এইখান থেকে তিন মিনিট, দু তিন মিনিট এলেই পাবেন বিএনসি লিগেসি হোমস্টে। আর এদিক দিয়ে হেঁটে গোদুলিয়া মোড় আপনার সাত আট মিনিট লাগবে। তো প্রপার জায়গায় হোটেলটি একদম মেন রাস্তার ওপরে, তো আসতে কোনো অসুবিধা হবে না।
বিএনসি লিগাসি হোমস্টের ম্যানেজারবাবু বিকাশবাবুকে পেয়ে গেছি, তো ওনার থেকে কিছু তথ্য নেব। বিকাশবাবু নমস্কার।
নমস্কার।
ট্যুরিস্টদের তরফ থেকে আমি কিছু প্রশ্ন আপনাকে রাখছি। এক হচ্ছে এখানে কতগুলো রুম আছে?
এখানে বারোটা রুম আছে।
Total A C?
Total A C.
কিভাবে আসবে যদি কেউ স্টেশনে আসে বারাণসী?
এটা সব থেকে সহজ লোকেশন। আপনার স্টেশনে অটোওয়ালাকে বললে বলতে হবে যে আপনার লাক্সা থানা, একদম লাক্সা থানার কাছেই এটা।
হুম,
আসলে এখানে বিএনসি দেখতে পারবে, বোর্ড দেখতে পাবে, খুব ইজি লোকেশন, মেন রাস্তা উপর।
আর হ্যাঁ, মেন রাস্তার ওপর। আচ্ছা, আর আর একটা প্রশ্ন মানুষের মনে থাকে যে মন্দির থেকে কত দূর, দশাশ্বমেধ ঘাট থেকে কত দূর?
দশাশ্বমেধ ঘাট থেকে ম্যাক্সিমাম আপনার আট থেকে ন মিনিট লাগবে বাই ওয়াক। মন্দির থেকেও একই রাস্তা, আট দশ মিনিট বাই ওয়াক।
পাশেই মন্দির। ঠিক,
এবার তো আপনার পুরোটা অটো যায় না, আপনার ওই গোদুলিয়া চক পর্যন্ত অটো যায়, তারপরে আপনার হেঁটে যেতে হয়।
হ্যাঁ হ্যাঁ।
সুতরাং আপনার অনেকে এবার অটোতেও যায়, অনেকে হেঁটেও যায়।
Check out time?
Check out time আমাদের হলো এগারোটায় আর চেক ইন বারোটায়।
হ্যাঁ, বারোটায়। তো
এবার কিছু কেস আছে যেখানে আমাদের পার্টি আর্লি চলে আসে, যেখানে যদি আমাদের রুম খালি থাকে, বুকিং পার্টি যদি খালি থাকে আমরা ঢুকিয়ে দিই।
হ্যাঁ ঠিক। অনেকে এখান থেকে বারাণসীতে স্টে করে অযোধ্যা যাচ্ছে, প্রয়াগরাজ যাচ্ছে, সেক্ষেত্রে কি আপনারা?
এখানে আমরা Not only Ayodhya, এখানে আমরা প্রয়াগরাজ, অযোধ্যা, গয়া তিন জায়গায় ট্যুর হয়। এখানে সাইট সিনটা হয়, যেটা এখানে এখানে মেন স্টে করে এখানে।
আচ্ছা, হুম, বারাণসী।
বারাণসীতে। বারাণসীতে স্টে করে একদিন অযোধ্যা, একদিন প্রয়াগরাজ, একদিন গয়া, এইভাবে মূলত দক্ষিণ ভারতের যেনারা আসেন দক্ষিণ ভারত থেকে, তাদের এইভাবে হয় এবং বেঙ্গলিরাও এইভাবেই করে।
তো গাড়ির ব্যবস্থা আপনারা করে দেন,
আমাদের সব ট্রাভেল ডেস্ক আছে, ট্রাভেল ডেস্ক করে দেয় ব্যবস্থা,
তো কোথাও কোনো প্রবলেম নেই।
কোনো প্রবলেম নেই এখানে।
ঠিক,
এটা একদম ব্র্যান্ড নিউ হোটেল, জাস্ট এক তারিখে আমরা ওপেনিং করেছি, last first March, একদম নতুন বিল্ডিং।
first March. হ্যাঁ হ্যাঁ। বন্ধুরা, গোধুলিয়া মোড়ের কাছে এই Bnc Legacy হোমস্টে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী কোনো ভিডিওয়ে। নমস্কার।